বাংলা স্মার্ট ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব সমাস সম্পর্কে। যাদের সমাস সম্পর্কে কোনো ধারণা নেই এবং সমাস দেখলেই মাথা ব্যথা করে, আজকের আলোচনাটি তাদের জন্য। একদমই সহজ এবং খুব সহজ ভাষায় আজকে তোমাদের সমাস বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা জেনে নেব সমাস শব্দটি কোথা থেকে এসেছে। সমাস শব্দটি সংস্কৃত বা তৎসম শব্দ থেকে এসেছে, যার ব্যুৎপত্তি করলে দাঁড়ায় যার ব্যুৎপত্তি যার ব্যুৎপত্তি করলে দাঁড়ায় সম যোগ অস ধাতু যোগ ঘং যোগ ঘং। তাহলে সম হচ্ছে উপসর্গ, অস হচ্ছে ধাতু, ঘং হচ্ছে প্রত্যয়। এই উপসর্গ, ধাতু এবং প্রত্যয় নিয়ে সমাস শব্দটি তৈরি হয়েছে। এই সমাস শব্দের অর্থ কি, এবার আমরা তা জানব। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ বা মিলন, মিলন বা একপদীকরণ, একপদীকরণ। তাহলে আমরা জেনে নিলাম সমাস শব্দটি কোথা থেকে এসেছে। সমাস শব্দটি সংস্কৃত বা তৎসম শব্দ থেকে এসেছে, যার ব্যুৎপত্তি হচ্ছে সম যোগ অস ধাতু যোগ ঘং প্রত্যয় সমান সমান সমাস। এবং সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ। সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ বা মিলন বা একপদীকরণ। এবার আমরা জেনে নেব সমাস কাকে বলে। এখানে বলা হয় সংক্ষেপ মানে ছোট, মিলন মানে হচ্ছে অনেক পদের মিলন ঘটাবে, একপদীকরণ মানে অনেক পদ থাকবে সেটাকে আমরা এক পদে পরিণত করব, তারই নাম হচ্ছে সমাস। এখান থেকে আমরা সমাসের সংজ্ঞা নির্ণয় করার চেষ্টা করব। তাহলে এবার আমরা জেনে নেব সংজ্ঞা। সমাসের সংজ্ঞায় কি বলা যায়? সমাস হচ্ছে দুই বা ততোধিক পদ যখন এক পদে পরিণত হয় তখন তাকে সমাস বলে। যেমন সংজ্ঞাটা আমি এখানে লিখে দিচ্ছি, দুই বা ততোধিক পদ যখন এক পদে এক পদে পরিণত হয় পরিণত পরিণত হয় তখন তাকে সমাস তখন তাকে সমাস বলে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই বা ততোধিক পদ যখন এক পদে পরিণত হয় তখন তাকে সমাস বলে। এই সমাসের সংজ্ঞা আমরা এটা পেলাম। এবার আমরা দুই একটা উদাহরণের সাহায্যে এই সমাস কিভাবে গঠিত হয় বা সমাস আমরা কিভাবে এই সংজ্ঞা দ্বারা সমাস বুঝবো, আমি দুই একটা উদাহরণের সাহায্যে তোমাদের দেখাই। যেমন বিনা পানিতে যার, বিনা পানিতে যার, বিনা পানিতে যার সমান সমান বিনা পানি সমান সমান হচ্ছে বিনা পানি। অর্থাৎ এখানে বলা বিনা পানিতে যার মানে বিনা মানে যন্ত্র আমরা জানি, বাদ্যযন্ত্র, পানি মানে হাত, যার অর্থাৎ যার হাতে বিনা আছে তাকে আমরা বলি বিনা পানি বা সরস্বতী। তাহলে এত বড় যে একটা বাক্য, অর্থাৎ এখানে কয়টি পদ দেখা যাচ্ছে? একটি, দুইটি, তিনটি। তাহলে এই তিনটি পদ মিলিত হয়ে এই যে বিনা পানি এই শব্দটা তৈরি করলো। তাহলে বোঝা যাচ্ছে যে দুই বা ততোধিক পদ যখন এক পদে পরিণত হয় তখন তাকে সমাস বলা হয়। তাহলে এখান থেকে এই উদাহরণটা থেকেই আমরা এই সংজ্ঞাটি কিন্তু নির্ণয় করতে পারবো। যেমন কি তার দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হলো, এটাই হচ্ছে আমাদের সমাস, এটাই হচ্ছে আমাদের সমাস। আমি আরেকটা উদাহরণ দেই, যেমন সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন, সিংহা সিংহাসন। এখানে আমরা দেখতে পাচ্ছি সিংহ চিহ্নিত আসন, এই যে একটি পদ, দুইটি পদ, তিনটি পদ, এই যে পদগুলো মিলিত হয়ে এক পদে পরিণত হলো, এটাকে আমরা বলা হচ্ছে বা এটাকে আমরা বলবো সমাস। তাহলে সমাস কোথা থেকে এসেছে, সমাসের ব্যুৎপত্তি কেমন, সমাস শব্দের অর্থ কি, সমাসের সংজ্ঞা আমরা জেনে নিলাম। কিন্তু এটাই সমাস সম্পর্কে কিন্তু সম্পূর্ণ জানা নয়। সমাস সম্পর্কে জানতে হলে সমাসের কিছু পরিভাষা বা প্রতীতি আছে, সেগুলি আমরা বা আমাদের জানতে হবে। এই পরিভাষা বা সমাসের প্রতীতি হচ্ছে পাঁচটি। এটাকে এগুলোকে বলা হচ্ছে সমাসের পরিভাষা, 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 সমাসের পরিভাষা। সমাসের পরিভাষা হচ্ছে পাঁচটি। এগুলো কিন্তু সমাসের শ্রেণী বিভাগ নয়। সমাস, এই যে এত বড় বাক্যগুলো দেখলাম আমরা কিভাবে সেটাকে এক পদে পরিণত করা হলো, এগুলি যে বিভিন্ন নামকরণ আছে সেগুলোকে বলা হচ্ছে সমাসের পরিভাষা। যেমন সমাসের পাঁচটি পরিভাষা আছে। এক এক হচ্ছে সমস্ত পদ, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বা সমাসবদ্ধ পদ। দুই নম্বর হচ্ছে সমসমান পদ, সমসমান পদ। তিন নম্বর হচ্ছে তিন নম্বর হচ্ছে ব্যাস বাক্য, ব্যাস বাক্য বা এটাকে আমরা বিগ্রহ বাক্য বলতে পারি, বিগ্রহ বাক্য বলতে পারি। তিন। চার নম্বর হচ্ছে পূর্বপদ, পূর্ব পদ। পাঁচ নম্বর হচ্ছে পরপদ বা এটাকে উত্তর পদ বলা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি সমাসের পরিভাষা কয়টি বা সমাসের প্রতীতি কি। এগুলো কিন্তু সমাসের শ্রেণী বিভাগ নয়, এগুলো হচ্ছে সমাস যে শ্রেণী বিভাগগুলো সেগুলো যে নির্ণয় করব, পুরো সমাসকে জানতে হলে সমাসের যে প্রতীতি বা পরিভাষাগুলো আছে এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো প্রথমে আসি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, এটা সম্পর্কে। প্রথমে আমরা আসবো সমস্ত পদ কোনগুলোকে বা সমাসবদ্ধ পদ কোনগুলোকে আমরা বলবো। যেমন আমি প্রথমে যে উদাহরণ দিলাম সিংহ চিহ্নিত, সিংহ চিহ্নিত আসন। এখানে এই যে তিনটি পদ এক পদে পরিণত হলো সিংহাসনে, সিংহাসন। এখান থেকে আমরা এই যে পাঁচটি পরিভাষা আসে তা নির্ণয় করব কিভাবে। দেখো, এই যে এটাকে বলা হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। সমস্ত পদ বা সমাসবদ্ধ, সমস্ত মানে কি সবগুলো পদ যখন মিলিত হয় তাকে সমস্ত পদ বলে। সমাসবদ্ধ পদ মানে সমাসবদ্ধ হলো বা সমাস গঠিত হলো এই পদটা মিলিয়ে। তাহলে আমরা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদের সংজ্ঞা বলতে পারি যে যে পদগুলির দ্বারা যে দুই বা ততোধিক পদ মিলিত হয়ে এক পদে পরিণত হচ্ছে সেটাকে আমরা সমস্ত পদ বলবো। কি বলবো এটাকে? সমস্ত পদ বা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, সমাসবদ্ধ পদ এটাকে আমরা বলবো সমাস। তাহলে কি যে পদগুলি নিয়ে সমাস গঠিত হয়, যে পদগুলি নিয়ে সমাস গঠিত হয় তাকে আমরা সমস্ত পদ বা সমাস সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলবো। এবার আমরা সমসমান পদ কোনগুলোকে বলবো তা আমরা জেনে। সমাস সমান, সমসমান, অর্থাৎ এবার আমরা জেনে নেব সমসমান পদ। যে পদগুলো বা যে পদগুলি মিলিত হয়ে সমাসবদ্ধ পদ গঠন করে সেই পদগুলিকে, যে পদগুলি মিলিত হয়ে সমাসবদ্ধ পদ গঠন করে সেই পদগুলিকে বলা হচ্ছে সমসমান পদ। এই যে এগুলোকে বলা হচ্ছে সমসমান সমসমান পদ, এটাও সমসমান সমসমান পদ, এটাও সমসমান পদ, এটাও সমসমান পদ। তাহলে যে পদগুলি নিয়ে সমাসবদ্ধ পদ গঠিত হয় সেই পদগুলিকে বলা হচ্ছে সমসমান পদ। এবার আমরা জানবো ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। ব্যাস বাক্য মানে ব্যাখ্যামূলক বাক্য বা বর্ণনামূলক বাক্যকে বলা হচ্ছে ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যের আরেক নাম হচ্ছে বিগ্রহ বাক্য। এবার আমরা এই ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য কোনগুলোকে বলা হচ্ছে জেনে নেব। ব্যাস বাক্য বলা হচ্ছে এই যে সমাস সমাসবদ্ধ পদটা তৈরি করেছে সেই সমাসবদ্ধ পদটিকে যে বাক্যের দ্বারা যে বাক্যের দ্বারা ব্যাখ্যা করা হয় তাকে বলা হচ্ছে সমাস ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। যেমন এই পদটি সমাসবদ্ধ পদ, এই সমাসবদ্ধ পদটিকে ব্যাখ্যা করলে আমরা এই বাক্যটি পাচ্ছি। এই পুরো বাক্যটাকে বলা হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তাহলে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলবো বা কোনগুলোকে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বলা হচ্ছে? এই যে সমাসবদ্ধ পদকে ব্যাখ্যা করলে যে বাক্যটা পাওয়া যায় বা যে বাক্যটি পাওয়া যায় তাকে বলা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তাহলে আমরা ব্যাস বাক্য বিগ্রহ বাক্য জেনে নিলাম। এবার আমরা জানবো পূর্বপদ কোনটি, পূর্বপদ কোনটি এটা আমরা জানবো। পূর্বপদ, পূর্ব মানে আগে, অর্থাৎ যা পূর্বে মানে প্রথমে থাকে তাকে বলা হচ্ছে পূর্বপদ। যেমন এখানে যে তিনটি পদ আছে, সিংহ, চিহ্নিত, আসন, এখানে পূর্বপদ কোনটি? এখানে যে তিনটি পদ আছে তার মধ্যে প্রথমে আছে সিংহ, অর্থাৎ প্রথমে যে পদটি থাকবে সেটাকে বলা হচ্ছে পূর্ব পদ। পূর্ব মানে হচ্ছে প্রথমে বা আগে অবস্থান। তাহলে এই যে যে ব্যাখ্যা বা ব্যাখ্যামূলক বাক্যটা থাকবে সেই বাক্যের প্রথম যেটি পদ, যে পদ সেটাকে আমরা পূর্বপদ বলবো। আর উত্তর পদ বা পরপদ কোনগুলোকে বলবো? পরপদ মানে পরে অবস্থিত যে পদ, উত্তর পদ মানে পরে অবস্থিত যে পদ। উত্তর পদ কোনগুলোকে বলবো? এই যে এগুলোকে আমরা বলবো উত্তর পদ, এগুলোকে আমরা বলতে পারি উত্তর পদ।
তাহলে আজকে আমরা জেনে নিলাম সমাস শব্দটি কোথা থেকে এসেছে, সমাস শব্দের ব্যুৎপত্তি, সমাসের সংজ্ঞা, সমাসের অর্থ এবং সমাসের যে পাঁচটি পরিভাষা আছে সে সম্পর্কে। এবার আমরা জেনে নেব সমাসের শ্রেণীবিভাগ সম্পর্কে। তোমাদের একটি কথা সবসময় মাথায় রাখতে হবে যে সমাসের যে শ্রেণীবিভাগ করা হয়েছে, সমাসের যে শ্রেণীবিভাগ করা হয় সেটি কিসের উপর নির্ভর করে সমাসের শ্রেণীবিভাগ করা হয়। সমাসের শ্রেণীবিভাগ করা হয় মূলত অর্থের উপর নির্ভর করে। তো এই অর্থের উপর নির্ভর করে সমাসের যে শ্রেণীবিভাগ বা সমাসকে কয়টি ভাগে ভাগ করা যায় এবার আমরা তা জান জেনে নেব। সমাসের শ্রেণীবিভাগ, সমাসের শ্রেণীবিভাগ। এই সমাসের শ্রেণীবিভাগ নিয়ে বিভিন্ন বৈয়াকরণিক বা ব্যাকরণবিদরা তাদের নিজস্ব মতামত ব্যক্ত করেছেন। কোনো কোনো জায়গায় সমাসকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কোথাও চারটি ভাগে ভাগ করা হয়েছে, আবার কোথাও ছয়টি ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু বর্তমানে যে ব্যাকরণ বইগুলো পাওয়া যায় বা দেখা যায় সেগুলোতে প্রত্যেকটিতে নয়টি করে ব্যাকরণের শ্রেণীবিভাগ করা হয়েছে। আমরা যেহেতু বিস্তারিতভাবে এবং সম্পূর্ণ সমাস সম্পর্কে ধারণা লাভ করব, তাই আমরা নয়টি শ্রেণীবিভাগই মাথায় রাখব। তো এই সমাসের এবার শ্রেণীবিভাগ আমরা জেনে নেব। সমাসের শ্রেণীবিভাগ হচ্ছে ছয়টি মূলত, কিন্তু এছাড়াও আরো তিনটি কি কি শ্রেণীবিভাগ আছে সে সম্পর্কেও আমি তোমাদের জানাবো। তো প্রথমে আছে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। দুই নম্বরে আসি দ্বিগু সমাস, দ্বিগু সমাস। তিন নম্বরে আসি কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। চার নম্বরে আসি তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস। পাঁচ নম্বরে আসি অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস। ছয় নম্বরে আমরা আসি বহুব্রীহি, বহুব্রীহি সমাস। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সমাসের মূলত ছয়টি ভাগ বা শ্রেণীবিভাগ। এই ছয়টি শ্রেণীবিভাগ বাদেও বর্তমান যে ব্যাকরণ বইগুলো আছে সেগুলোতে আরো তিনটি শ্রেণীবিভাগ আছে। সেই তিনটি কি কি এখানে আমি সিরিয়ালি দিয়ে সিরিয়াল নম্বর দিয়ে লিখছি। নিত্য সমাস, নিত্য সমাস। আট নম্বরে আমরা পাই অলোপ, অলোপ, অলোপ সমাস। নয় নম্বরে আমরা পাচ্ছি আরেকটি সমাস, সেটি হচ্ছে বাক্যাশ্রয়ী বাক্যাশ্রয়ী সমাস। যেহেতু আমরা সমাস সম্পর্কে বিস্তারিত জেনে নেব, সেহেতু আমরা এই নয়টি সমাসকেই মাথায় রেখে আলোচনা করার চেষ্টা করব, জানার চেষ্টা করব। কিন্তু মূলত এই ছয়টি ভাগেই সমাসকে ভাগ করা যায়। এর পরবর্তী পর্বে আমি প্রত্যেকটা সমাসের শ্রেণীবিভাগ ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব খুব সহজেই। তাহলে আজকে আমরা সমাস সম্পর্কে সাধারণ ধারণা নিয়ে নিলাম এবং সমাসের শ্রেণীবিভাগগুলো জেনে নিলাম। এর পরবর্তী পর্বে আমি প্রত্যেকটা সমাসের যে শ্রেণীবিভাগ আছে সেই সমাসের শ্রেণীবিভাগগুলো ধরে ধরে বিস্তারিত এবং খুব সহজে কিভাবে তোমাদের বোঝানো যায় সেই চেষ্টা আমি করব। ততক্ষণে পাশে থাকবে, সঙ্গে থাকবে। ধন্যবাদ।